প্রায় দুইশো বছরের পুরনো এই গাছ, যে গাছটির নাম কেউ জানে না। অচেনা এই গাছটিকে নাকি কেটে তিন টুকরো করার পরেও অলৌকিকভাবে আবারও উঠে দাঁড়িয়েছে। চলুন বন্ধুরা, অচেনা এই নাম না জানা গাছটিকে চারপাশ ঘুরে দেখি এবং জেনে আসি দুইশো বছর আগের ঘটা ঘটনাটি। বগুড়া জেলার কাহালু উপজেলার মুরইল গ্রামে অবস্থিত এই প্রাচীন অচেনা গাছটি। মুরইল জমিদার বাড়ির উত্তর পশ্চিমে দাঁড়িয়ে আছে এই অলৌকিক গাছটি। বন্ধুরা, মুরইল জমিদার বাড়ির ইতিহাস আপনাদের জানিয়েছি পূর্বের ভিডিওতে। আর জমিদার বাড়ি দেখতে আসার পরে এই অলৌকিক গাছের তথ্য পেলাম জনমুখে। মুরইল গ্রামের স্থানীয় মানুষরা জানান, অচিন এই গাছটিকে নাকি পরপর তিনবার তিন টুকরো করে কেটে ফেলা হয়েছিল। তারপরেও এই গাছটিকে নাকি আবারও উঠে দাঁড়িয়েছিল অলৌকিকভাবে। আরও জানা যায়, যারা গাছটিকে কাটতে আসছিল বা কেটেছিল তাদের সকলের মৃত্যু হয় অলৌকিকভাবে। বন্ধুরা, দেশের নানা জায়গা থেকে ছোট বড় অনেক গবেষকরা এসেও বলতে পারেননি এই গাছটির নাম কি। স্থানীয়রা বলে থাকেন এই গাছটিতে রয়েছে অশুভ আত্মা আর জিনদের বসবাস। এসব কারণেই পরবর্তীতে এই গাছটিকে আর কেউ কাটার সাহস করেনি। মুরইল গ্রামের স্থানীয় মানুষরা আরও বলেন, এই গাছের পাতা ছাল বাকল খেলে নাকি ভালো হয়ে যায় কঠিন শক রোগ ব্যাধি। প্রাচীন এই গাছটির গায়ে এখনও রয়েছে সেই তিন অংশে তিনটি কাটার দাগ। ভয়াবহ ঝড় তুফানেও আশেপাশের গাছগুলোর ডালপালা ভেঙে গেলেও কখনো এই গাছের একটি ডালও ভাঙতে দেখেননি গ্রামবাসী। অচিন এই গাছ দেখার পরে বাড়ি এসে জানতে পারলাম গাছটির পাতাগুলো নাকি ঝরে পড়ার সময় দুই পাতা একসাথে জোড়া হয়ে পড়ে। তো বন্ধুরা, এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি সেই তিনশো বছরের পুরনো অচিন গাছ। এই অচিন গাছকে ঘিরেও রয়েছে নানা কথা, নানা গল্প। কেউ বলেন এই গাছটি দুইশো বছরের পুরনো, কেউ বলেন তিনশো বছরের পুরনো। এই অচিন গাছের আজও পর্যন্ত কেউ নাম পায়নি, যার কারণে নামকরণ করা হয়েছে অচিন গাছ। এবং কথিত আছে এবং এলাকাবাসী বলে থাকেন এই গাছের পাতা, এই গাছের ছাল বা চামড়া এটা নাকি মহা ওষুধের কোনো কাজ করে, যেটি খাওয়ার পরে ওটিকে থেতলা করে ওর রস খাওয়ার পরে বা কোনো নিয়ত করে খাওয়ার পরে সেই নিয়ত বা সেই মান্যত নাকি পূর্ণ হয়। এই সেই অচিন গাছ। এবং এখানে আসার পর যেটি দেখলাম, আপনাদেরকে দেখাই যে এই অচিন গাছের অনেক ছাল এখান থেকে উঠায় নিয়ে যায় এবং আসার পরে আমরা নিজেও দেখলাম যে দুইজন ভাই এখান থেকে ছাল নিয়ে গেল। আমি যদি একটু কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকেই মূলত ছাল উঠিয়ে নেওয়া হয়েছে। এই যে অনেকগুলো পড়েও আছে, আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। অর্থাৎ তার পরিবারের কেউ একজন মানত করছিল যে এখান থেকে এই গাছের ছাল নিয়ে যেয়ে কোনো একটা রোগ বালাই নিরাময়ের কাজ করবেন তিনি।
এবং এই গাছ, আরও কিছু এই গাছকে নিয়ে বলার আছে, সেটা হচ্ছে যে এই গাছকে আজ থেকে দুইশো বছর আগে তিন টুকরো করে কেটে ফেলা হয়েছিল এবং কেটে ফেলার পর যে গাছ কাটার শ্রমিকগুলো ছিল সেই শ্রমিকগুলো বিশ্রামের জন্য বাসায় চলে যায় বা দুপুরের খাবারের জন্য বাসায় চলে যায়। সেখান থেকে তারা যখন ফিরে আসেন, আসার পরে দেখেন যে এই গাছটি পুনরায় আবার যেরকম ছিল সেইভাবে দাঁড়িয়ে আছে এবং এখনও দৃশ্যমান এই গাছের তিনটি কাটা চিহ্ন আছে। চলুন এবার আমরা কাটা চিহ্নগুলো দেখব। এখান থেকে একটি চিহ্ন লক্ষ্য করা যায়, এই যে এই যে কাটা দাগ। আমি জানি না ভিডিওতে আপনারা বুঝতে পারবেন কিনা, আমি কাছে নিয়ে আরও এখানে অনেকগুলো পিঁপড়ে আছে। এই যে এটাই হচ্ছে কাটা দাগ। এরকম তিনটি তিনটি কাটা দাগ আছে, উপরে একটা আছে, তার উপরে আর একটা আছে। সর্বপ্রথম আমি যখন এখানে আসছিলাম তখন আমার এক ফ্রেন্ডের কাছ থেকে এই ঘটনাটা জানতে পারি এবং গাছে গাছটির চারপাশকে ঘিরেই এবং চারপাশ থেকেই কিন্তু মানুষ ছাল তুলে নিয়ে যায়, পাতা সংগ্রহ করে নিয়ে যায় এবং ইতিহাসবিদ বা গবেষণাবিদরাও অনেকবার এখানে আসছেন এই গাছকে নিয়ে গবেষণা করার জন্য, কিন্তু কেউই আজ পর্যন্ত বলতে পারেননি যে এই গাছটি কত বছরের পুরনো বা এই গাছটির আসলে নাম কি। একমাত্র আজ থেকে দুইশো বছর আগে যিনি রাজা ছিলেন এখানে, তিনিই বলতে পারবেন এই গাছ সম্পর্কে, কিন্তু তিনি তো আর পৃথিবীতে নেই। কথিত আছে এই মুরইল জমিদার বাড়িকে নিয়ে আরও অনেক কথা প্রচলিত আছে, যেটি সিনেমাকেও হার মানায়। বন্ধুরা, আমাদের মুরইল জমিদার বাড়ির ভিডিও আপনারা অলরেডি দেখেছেন আমার অন্য একটা চ্যানেলে এবং আমি নতুন করে আবারও আপনাদেরকে জানানোর জন্যই ভিডিও করতে আসছি। তো এই অচিন গাছ এত বছরের পুরনো হওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে কালো আকৃতির দেখা যায়। যেহেতু গাছটি দুইশো আড়াইশো কিংবা তিনশো বছরের পুরনো, তাই গাছটির রং এরকম নষ্ট হয়ে গেছে বা বৃষ্টির পানি পড়ে পড়ে এরকম কালো শ্যাওলা জমে গেছে, এটাই স্বাভাবিক। অচিন এই গাছটিতে কেউ কখনো ফুল বা ফল ধরতে দেখতে পাননি এলাকাবাসী। অনেক গবেষণার পরও গাছটির নাম না বলতে পারায় গাছটির নাম পায় অচিন গাছ নামে। অনেকেই বলেন চারশো বছরের পুরনো, আবার কেউ বলেন দুইশো বছরের পুরনো। বন্ধুরা, এসব লোককথার ইতিহাস কতটুকু সত্য বলে মনে করেন তা জানাতে ভুলবেন না। আমি পরপর বেশ কয়েকবার এসেছি মুরইল গ্রামে, আর যতবার এসেছি ততবার জেনেছি নতুন নতুন সব তথ্য। অচিন এই গাছের উত্তর ও দক্ষিণ পাশে রয়েছে দুটি পুকুর। এর মধ্যে দক্ষিণ পাশে বা জমিদার বাড়ির ঠিক সামনে থাকা শান বাঁধানো পুকুরেরও রয়েছে কিছু অলৌকিক ঘটনা। এই পুকুরের ঘটনা ও জমিদার বাড়ির পালিত হাতিকে নিয়ে ঘটা কিছু ঘটনার ভিডিও পরবর্তীতে আসবে।